আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ সেনাবাহিনীতে বিশেষ পেশা মানে ট্রেড 2-তে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, চলুন শুরু করা যাক। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, এটা একটা সার্কুলার হয়েছে। এখানে দেখুন, SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। অলরেডি 28 ফেব্রুয়ারি 2025 থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এটি শেষ হবে 30 মার্চ 2025 পর্যন্ত। তো এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে সৈনিক পদে আবেদন করবেন এবং আমি দেখিয়েছি বাংলাদেশ সেনাবাহিনীতে কিভাবে MODC পদে আবেদন করবেন। তো সেই অনুরূপভাবে ওই আবেদন প্রক্রিয়াগুলো যেভাবে সংগঠিত হয়েছে ঠিক একইভাবে আপনাকে এখানে আবেদন করতে হবে। তাই আমি আবেদন প্রক্রিয়াটি আপনাদেরকে বলছি না, কিন্তু এই সার্কুলারের বিস্তারিত আজকে বলার চেষ্টা করব। এখানে কুক, ঠিক আছে, কুক নিবে, তারপর হচ্ছে কুক মেস, তারপর কুক হাসপাতাল, তারপর ব্যান্ডসম্যান, তারপর painter and decorator, painter, carpenter এবং হচ্ছে টিন স্মিথ। এই পোস্টগুলোর জন্য কিন্তু এখানে জনবল নিবে। তো এই পোস্টগুলোর জন্য কোন পোস্টের জন্য কে কিভাবে আবেদন করতে পারবেন এই বিষয়টি এখানে দেয়া রয়েছে। দেখুন যে এখানে বলা রয়েছে কুক ইউনিট, এখানে দেখুন বাংলাদেশের সকল জেলা। তো এখানে জেলাভিত্তিক দেয়া রয়েছে যে কোন কোন জেলা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে স্টার চিহ্ন দিয়ে লিখেছে যে ব্যান্ডসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার ট্রেড এ তারকা চিহ্নিত জেলার শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তার মানে স্টার চিহ্ন যেগুলো রয়েছে সেই সমস্ত জেলার শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। যেমন দেখুন যে ব্যান্ডসম্যান ঢাকা, এখানে কিন্তু স্টার চিহ্ন দেওয়া রয়েছে। এরপর হচ্ছে নরসিংদী, এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। তার মানে এগুলো হচ্ছে শুধু মহিলারা এখানকার আবেদন করতে পারবেন। এবার দেখুন পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, এখানে Brahmanbaria star, Dinajpur star, Khulna star. তো এগুলো হচ্ছে আপনারা শুধুমাত্র মহিলা আবেদন করতে পারবেন এবং বাকিগুলোতে আবার এখানে দেখুন রয়েছে পেইন্টারে, এখানে রয়েছে বরিশালে স্টার। এক কথায় স্টার চিহ্ন যেগুলো জেলার মধ্যে রয়েছে সেগুলো জেলার শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর হচ্ছে বাকি যত জেলা রয়েছে সবার জন্য যে কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, মহিলা অথবা পুরুষ। আচ্ছা, তো দেখুন এখানে আবেদন ফি আপনার হচ্ছে 300 টাকা টোটাল জমা দিতে হবে। আপনাদের অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আপনারা এখানে টাকা পেইড করবেন, মানে টাকা প্রথমে পেমেন্ট করতে হবে, তারপর এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো টেলিটক সিমে অবশ্যই আপনারা হচ্ছে 320 টাকার মতো ব্যালেন্স রাখবেন। তো আবেদনের প্রথম পর্যায়ে আপনারা আপনাদের মেসেজ অপশনে যাবেন, লিখবেন সৈনিক। হ্যাঁ, আপনারা মেসেজ অপশনে গিয়ে লিখবেন সৈনিক, একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর যে 3 লেটার অফ এসএসসি বোর্ড, আপনার বোর্ডের 3টা লেটার লিখবেন এবং এরপর একটি স্পেস দিয়ে রোল নাম্বার লিখবেন। রোল নাম্বার লিখে একটা স্পেস দিয়ে পাশের বছর লিখবেন এবং পাশের বছর লেখা হয়ে গেলে এবার আপনারা ডিস্ট্রিক্ট কোড, আপনাদের যে ডিস্ট্রিক্ট কোড এখানে কিন্তু দেয়া রয়েছে প্রতিটি জেলার জন্য আলাদা আলাদাভাবে। দেখুন, এখানে প্রতিটি জেলার জন্য প্রতিটি জেলার যে ডিস্ট্রিক্ট কোডগুলো এখানে কিন্তু নিচের দিকে এভাবে দেয়া রয়েছে। ডিস্ট্রিক্ট কোড লিখে একটা স্পেস T2 লিখে আপনারা একটি স্পেস দিবেন। স্পেস দিয়ে দেখুন ট্রেড কোড, এখানে ট্রেড কোড কোনগুলো, যে দেখুন এই যে কুক ইউনিট এখানে 101, তারপর কুক মেস এখানে 102, এই যে ট্রেড কোডগুলো, সেই ট্রেড কোডগুলো আপনাদেরকে লিখতে হবে এবং পাঠিয়ে দিতে হবে 16222 এ। তো এভাবে 16222 এ পাঠিয়ে দেওয়ার পর ফিরতি একটি SMS আসবে, সেই SMS এর মাধ্যমে আপনারা এখানে টাকা পেইড করতে পারবেন। যখন ফিরতি একটি SMS আসবে, সেই ফিরতি SMS যখন আসবে তখন আপনারা কি করবেন, সেই SMS এ একটি পিন নাম্বার দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনারা সৈনিক দিবেন, একটা স্পেস দিবেন, ইয়েস লিখবেন, একটা স্পেস দিয়ে পিন নাম্বার লিখবেন, লিখে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি লিখবেন, মানে আপনাদের মোবাইল নাম্বার লিখে 16222 এ পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু টাকা পেইড হয়ে যাবে। তো এভাবে আপনারা SMS এর মাধ্যমে আপনারা আবেদন করবেন। তো SMS এর মাধ্যমে আবেদন করা হয়ে গেলে আপনারা sainik.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে যে ট্রেড 2 অপশনটি রয়েছে সেই ট্রেড 2 অপশনে ক্লিক করে আপনারা আপনাদের আবেদন সম্পন্ন করবেন। তো এর আগে যেহেতু MODC এবং সৈনিক পদে আবেদন প্রক্রিয়া আমি দেখিয়ে দিয়েছি, সুতরাং আজকে আমি এই আবেদন প্রক্রিয়াটি আর দেখাচ্ছি না। আমি আই বাটনে MODC অথবা সৈনিক পদের যে আবেদন প্রক্রিয়াটি ছিল এটির একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে আপনারা আবেদন প্রক্রিয়াটি দেখে আসতে পারেন। এক কথায় সেম, সবই সিস্টেম একই, শুধুমাত্র SMS পাঠানোর পদ্ধতিটি আলাদা, মানে এখানে যেভাবে বলা রয়েছে সেভাবে আপনারা SMS পাঠাবেন। তো আপনারা যদি সঠিকভাবে এটি পড়তে পারেন, সম্পূর্ণ সার্কুলারটি ভালো মতন পড়তে পারেন, তাহলে আপনারা খুব সহজেই এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তো আপনারা তারপরও যদি কেউ মনে করেন যে না আমি আবেদন করতে পারছি না, তাহলে কমেন্ট করবেন, দরকার হলে আমি পরবর্তীতে কিভাবে আবেদন করবেন এই প্রক্রিয়াটি দেখিয়ে দেবো, এর জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসব। আচ্ছা, তার আগে আমি কিছু কথা বলে নিই, সেটি হচ্ছে আপনার এখানে আবেদনের যোগ্যতা কি। তো এখানে আবেদন করতে হলে 1 ফেব্রুয়ারি 2026, হ্যাঁ 1 ফেব্রুয়ারি 2026 তারিখে আপনার বয়স 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। 1 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে আপনার বয়স 17 থেকে 20 বছর হতে হবে। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে 1 বছরের শিথিলযোগ্য। তার মানে যারা হচ্ছে কুক পেশায় অভিজ্ঞ তাদের জন্য 1 বছর বয়স সীমা শিথিলযোগ্য।
তো মূলত 17 থেকে 20 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, তবে কুক পেশার ক্ষেত্রে আপনার 21 বছর হলেও সমস্যা নেই। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? তো এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম আপনাকে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে জিপিএ 3 ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে হস্তান্তরের সুযোগ রয়েছে। জিপিএ 3 ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে স্থানান্তরের সুযোগ রয়েছে। এই যে আপনারা এখানে আবেদন করবেন, তো আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে যে সমস্ত যোগ্যতা আপনাদের থাকতে হবে, কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের রান্নায় পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র যেমন drum, brass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদিতে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখুন, পেইন্টার বা পেইন্টার অ্যান্ড ডেকোরেশন পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের কাঠ মিস্ত্রির কাজে পারদর্শী হতে হবে। এবার দেখুন, টিন স্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের ঝালাই কাজে পারদর্শী হতে হবে। দেখুন, এখানে দেখুন শারীরিক উচ্চতা, তো উচ্চতা, ওজন এবং হচ্ছে বুকের মাপ এখানে দিয়ে দিয়েছে যে উচ্চতা, ওজন এবং বুকের মাপ কেমন হতে হবে। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চি মিনিমাম এবং মহিলাদের উচ্চতা হতে হবে কমপক্ষে 5 ফুট 1 ইঞ্চি। তো ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে 5 ফুট 0 ইঞ্চি, মানে 5 ফুট। পুরুষদের ক্ষেত্রে ওজন কমপক্ষে 49.90 কেজি, তার মানে প্রায় 50 কেজি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি কমপক্ষে ওজন হতে হবে। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি হতে হবে এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ হতে হবে 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মাপ হতে হবে 30 ইঞ্চি। আচ্ছা, তো এরপর জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিপত্নিক বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। সাঁতার জানা কিন্তু অবশ্যই আবশ্যক, ন্যূনতম 50 মিটার সাঁতার কেটে যেতে পারেন এরকম আপনার হচ্ছে শারীরিক মান বা সাঁতার কাটার যোগ্যতা থাকতে হবে। এরপর দেখুন যে ভর্তির সময় নিম্ন লিখিত সনদপত্র, ছবি বা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো যাই হোক, এগুলো আপনারা সব কিছু পড়ে নেবেন। এরপরে যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা পড়ে নেবেন। তো মেইন যে জিনিস সেটা হচ্ছে আপনাদের যোগ্যতা এবং কত টাকা পেমেন্ট করতে হবে, এগুলো হলো মেইন। আপনারা তারপরও এটি ডাউনলোড করে আপনারা পড়ে নিতে পারবেন। আপনারা হচ্ছে এই সার্কুলারটি ভালো মতন দেখে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যারা ডাউনলোড করতে পারছেন না।
আর হচ্ছে যারা ডাউনলোড করতে পারবেন তারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, যারা মহিলা রয়েছেন তারা অবশ্যই আপনারা যখন টাকা পেমেন্ট করবেন তখন অবশ্যই পেমেন্টের আগে এফ সৈনিক লিখবেন, ঠিক আছে? এফ সৈনিক একটা স্পেস দিয়ে যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী আপনারা এখানে টাকা পেইড করবেন। তো আপনাদের যদি কোনো সমস্যা মনে হয়, ঠিক আছে, যে কোনো কিছু বুঝছেন না, তাহলে আপনারা আপনাদের টেলিটক সিম থেকে 121-এ কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনারা যদি সরাসরি কল করতে চান সেক্ষেত্রে আপনারা সার্কুলারে একটি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বার থেকে আপনারা কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।